ডিনারের সবচাইতে বড় সমুদ্র এই সেই দ্বীপ, সেটা হচ্ছে সন্দ্বীপ।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে ডিনার সেটের কালার ভাইজান, একশো ছাব্বিশ পিসের এগুলো সবই হচ্ছে কালার। কালার দেখবেন, এটা হচ্ছে কদম ফুল, মেসির সেই ফুটবল যেটা কি লাথি দিয়ে যেই ঝলছাপটা ছেড়েছিল, ভালোবাসার সেই আরেকটা কালার ভাইজান, এটা ভাইরাল ভাই, ভাইরাল একটা কালার, সুরমা কালার, এটা থাকবে একশো ছাব্বিশ পিস।
আচ্ছা আচ্ছা ফুটবল ভাই। আচ্ছা এটা তো ভালোবাসা খেলা।
এটা রাজার রাজা মহারাজা, আজকে টেবিলে বসবেন, উঠে কোনো জিনিস আনতে হবে না।
আচ্ছা
মহারাজা, এটা হচ্ছে মহারানী। দেখতেছেন এই প্রিন্টের জন্য একশো একশো বছরের কোম্পানি গ্যারান্টি।
আচ্ছা সমস্ত গ্যারান্টি ভাই।
দেখেন তো ভাই, একশো বছর ভাই।
ভাই উঠে যাবে তো ভাই।
এটা করলাম চাকু। বাঙালি হচ্ছে কি হাত ডুবিয়ে কবজি ডুবিয়ে ভাত না খেলে করলাম হয় না ভাইজান, এটা ঘষা দিলেই চা পড়বে ভাইজান। টেবিলের মাঝখানে যখন রাখবেন এটা সৌন্দর্যতাই অন্যরকম।
মানে
এই ডিনারের সবচাইতে বড় জান যে পরান সে হচ্ছে এই কোরমা ডিশ। টেবিলে যখন রাখবেন তিন থেকে চার ঘন্টা অনায়াসে গরমও থাকবে। এগুলো ভাঙা ফাটার কোনো জিনিস নেই তো ভাইজান।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোথায় চলে আসলাম ভাই? ভাই
আজকে চলে আসছেন সন্দীপ কোকারিসে ভাইজান।
আচ্ছা সন্দীপ কুকারিসে ভাই।
সন্দীপ কোকারিস ডিনার ডিনারের সবচাইতে বড় সমুদ্র এই সেই দ্বীপ, সেটা হচ্ছে সন্দীপ।
আচ্ছা আচ্ছা
এই সেই সন্দীপ, আপনার এইটাই সেই দ্বীপ, এটা হচ্ছে ডিনারের সেই দ্বীপ, এ হচ্ছে সন্দীপ কোকারিস।
আচ্ছা এটাই কি এটাই কি সেই দ্বীপ? আচ্ছা
আমাদের সন্দীপ কোকারিস হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায়, শপ নাম্বার হচ্ছে একশো তেরো নাম্বার।
দোতলায়। আচ্ছা আচ্ছা
স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এবং নিচের নাম্বারটা হচ্ছে সাতশো সত্তর, এটা হচ্ছে পার্সোনাল বিকাশ এবং কি নগদ।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে
যারা নিতে চাইবেন, অর্ডার করতে চাইবেন, এই নাম্বারে বিকাশ করবেন, নগদ করবেন।
নগদ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন ভাই?
আজকের এই এই দোকানের ভিতরে নাই বলতে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা
আজকের ডিনার সেটের ভিতরে এই যে একটা দেখতেছেন, এগুলো আছে ডিনার সেটের কালার হয়ে যান, এগুলো কালার থাকবে, একটার পর একটা কালার থাকবে।
আচ্ছা ডিনার সেটের কালার
এই যেখান থেকে যা দেখতেছেন সবই হচ্ছে একশো ছাব্বিশ পিসের, এগুলো সবই হচ্ছে কালার, একদমই কালার।
কালার আচ্ছা আচ্ছা
যদি এছাড়া ব্যতিক্রম কোনো কিছু যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। গোল্ড প্লেটিং কাজ করা আছে। এগুলো ছিল আমাদের আগের ভিডিওতে অবশ্যই অফার ছিল একশো দশ পিসের, মাত্র থাকছে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা অনলি। এটার ভিতরে কালার আছে, ভ্যারাইটি অনেকগুলো দেখানো যাবে না। আজকে টেবিলে বসবেন, উঠে কোনো জিনিস আনতে হবে না, উঠে কোনো জিনিস লাগবে না আনতে, যে বাহির থেকে আসবে অবশ্য আপনার বান্ধবীর বাসা থেকে আসবে, যে আয়শা বলবে যে বান্ধবী আজকে আমাকে চামিচ দাও, আপনার থেকে নিতে হবে বরং, কিন্তু আপনি যাবেন না আজকে।
আচ্ছা মানে উঠে কোনো জিনিস নিয়ে আসা লাগবে না। আচ্ছা
একদম সব কিছু একটা ফুল টেবিল সেটআপ থাকবে আজকের। আজকের হচ্ছে এই যে এটা হচ্ছে ভাইরাল সেই একটা নতুন একটা প্রিন্ট আসছে, এই প্রিন্টের একদমই নতুন।
আচ্ছা আচ্ছা একদম নতুন নাকি ভাই?
এটা থাকবে হচ্ছে নতুন প্রিন্টের ভিতরে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে দুইটা গোলাপের, এটা হচ্ছে মহারাজা, হ্যাঁ মহারাজা, আর এটা হচ্ছে মহারানী, মহারানী একশো ছাব্বিশ পিসের ভিতরে আজকের ভিডিও হবে এটার প্রতি, আজকে এটার প্রতি হবে ক্লাস, এটাই থাকবে ক্লাস ভাইজান, জাতির ক্লাস থাকবে হচ্ছে এই ফুল, এই গোলাপ সাদা ফুল থাকবে জাতির ক্লাস।
আচ্ছা মহারাজা ভাই, মহারানী ভাই। আচ্ছা আচ্ছা এইটার প্রতি ক্রাশ হবে ভাই। আচ্ছা জাতির ক্রাশ ভাই। আচ্ছা আচ্ছা এই যে দেখেন
ওকে, তাহলে আজকে দিয়ে দিই একশো একশো ছাব্বিশ পিসের ভিতরে কি কি আইটেমগুলো আপনি পাবেন, সেই আইটেমগুলো আমি আপনাকে দেখাই দিই।
অবশ্যই। এই যে ভাই ভাঙ্গে যাবে তো ভাই, ভাঙার জিনিস না ভাই।
ভাই এটা ভাঙার জিনিসটা ভাইজান, এটি করলাম ভাঙার জিনিসটা, এটা কিসে কোম্পানি জানেন? এটা হচ্ছে আকিজ টেবিল ওয়্যার পিওর পোর্সেলাইন ভাই, এগুলো করলাম বিএসটিআই অনুমোদিত ভাইয়া।
কি কোম্পানি ভাই? আচ্ছা অবশ্যই।
এটা হচ্ছে আপনার আমাদের এক্সপোর্ট হয়, আমাদের বাংলাদেশের থেকে বাইরে এক্সপোর্ট হয় এগুলো আইটেম, এই আইটেমগুলো।
আচ্ছা অবশ্যই।
আর এটা হচ্ছে যে প্রিন্ট, এই যে প্রিন্ট দেখতেছেন, এই প্রিন্ট করলাম যেন তেন নর্মাল কোনো প্রিন্ট না, এটা হচ্ছে হিট প্রিন্ট ভাইজান।
এই যে আচ্ছা, মানে এই দিন যত ভুলবার বলুক কোনোভাবে ওঠা কোনো সিস্টেম নাই।
এই ভাই আপনি ভিমবারে গেতেছেন, আপনার চাকু আজকে ডলে দেখাবো ভাইজান, চাকু দিয়ে খুলে দেখাবো ভাইজান।
আচ্ছা, চাকুতে জ্বলে দেখাবেন ভাই।
এই যে প্রিন্ট দেখতেছেন, এই প্রিন্টের জন্য একশোটা একশো বছরের কোম্পানির গ্যারান্টি ভাইজান।
আচ্ছা আচ্ছা, একশো বছর গ্যারান্টি ভাই।
এই যে দেখেন তো ভাই, একশো বছর ভাই।
ভাই উঠে যাবে তো ভাই চাকু অবশ্যই
এটা করলাম চাকু ভাই, ধারালো জিনিস। এই যে দেখেন ধারালো চাকু দিয়ে ঘষে দিচ্ছি ভাই, দেখেন তো আপনি উঠছে নাকি
ভাই, উঠে গেছে তো নিশ্চিত ভাই। আচ্ছা ভিউয়ার্স আপনারাই দেখেন তো একটু উঠছে নাকি, উঠার তো কোনো সিস্টেমই দেখতেছি না ভাই।
ভাই? উঠার কোনো চান্স থাকবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আজকের এই ডিনার কালারই থাকবে, একশো বছরের গ্যারান্টি থাকবে ভাইজান, একশো বছরের গ্যারান্টি থাকবে।
একশো বছর গ্যারান্টি ভাই।
আর এটা হচ্ছে পিওর পোর্সেলাইন সিরামিক ভাইজান, সিরামিকের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির এটা হচ্ছে পিওর পোর্সেলাইন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ওকে, দিয়ে দিলাম হচ্ছে এই ডিনারের ভিতরে একশো ছাব্বিশ পিসের ডিনার সেটে কি কি আইটেমগুলো আজকে পাবেন সেগুলো আমি আজকে দেখাই দিই।
অবশ্যই অবশ্যই। কি কি পাবেন ভিউয়ার্স?
এই যে এটা হচ্ছে বিরিয়ানির যে প্লেট, এই বিরিয়ানির প্লেট থাকবে হচ্ছে ছয় ছয়টা থাকবে বিরিয়ানির জন্য, এটা বিরিয়ানি খাবেন, বিরিয়ানির জন্য ছয়টা থাকবে প্লেট।
আচ্ছা, বিরিয়ানি প্লেট ছয় ছয়টা থাকবে।
আর হচ্ছে এটা নাস্তা খাবেন, এই নাস্তা খাওয়ার জন্য করলাম এরকম ছয় ছয়টা প্লেটও থাকবে নাস্তা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, নাস্তা খাওয়ার জন্য ছয় ছয়টা থাকবে
আপনার ইয়া লোক আসবে, বেড়াতে মেহমান আসবে, তাদের নিয়ে বসবেন না আপনার বিকালবেলা নাস্তা খেতে, এই নাস্তা খাওয়ার জন্য এরকম ছয় ছয়টা প্লেটও থাকবে।
অবশ্যই। আচ্ছা,
এবং কি আমরা করলাম বাঙালি, আমরা বাঙালি, বাঙালি হচ্ছে কি হাত ডুবিয়ে কবজি ডুবিয়ে ভাত না খেলে করলাম হয় না ভাইজান।
বাঙালি অবশ্যই অবশ্যই হয় না।
এই ভাত খাবেন হচ্ছে গর্ত প্লেটের, এটা গর্ত প্লেট, এটা থাকবে হচ্ছে ছয় ছয়টা, ছয় ছয়টা থাকবে গর্ত প্লেটও ভাইজান।
আচ্ছা, গর্ত পেলে থেকে ভাত খাবে। আচ্ছা, এটাও ছয় ছয়টা থাকবে। আচ্ছা আচ্ছা
এই ডিনার সেটের ভিতরে আপনার তিন সাইজের শুধু আঠারোটা প্লেটই আছে,
আচ্ছা, আঠারোটা শুধু প্লেটই আছে ভাই।
তিন সাইজের শুধু আঠারোটা প্লেটই ভাইজান।
আচ্ছা, আরো তো অনেক কিছু।
আরো অনেক কিছু রয়ে গেছে। আপনার বাসায় বাড়িতে যখন নাকি মেহমান আসে, এই মেহমান আসলে আগে দিতে হয় কি চা, এই চা খাওয়ার জন্য এরকম ছটা কাপ থাকবে এবং কি ছটা ফ্রিজও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই চা অবশ্যই চা দেওয়া লাগে। আচ্ছা,
এটা প্রিন্টটা করলাম সেম টু সেম থাকবে, কাপের ভিতরে যেমন আছে ফ্রিজের ভিতরে সেম টু সেম প্রিন্টও থাকবে ভাই।
সেম টু সেম থাকবে। আচ্ছা, এইটার প্রিন্টও কিন্তু গ্যারান্টি ভিউয়ার্স।
এইগুলো ভাই আপনার এই যে প্রিন্ট গুলো যা দেখতেছেন সব একই প্রিন্টের, একদমই একই প্রিন্টের, সম্পূর্ণ হিট প্রিন্ট।
আচ্ছা, সবই একই প্রিন্ট।
এটার ভিতরে যেভাবে যা দেখতেছেন সেম টু সেম সবই আইটেমের ভিতরে সেম প্রিন্টই পাবেন আপনি, সেম প্রিন্টই পাবেন।
আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টই পেয়ে যাবে।
ওকে, দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে ছটা কাপ ছটা পিস দিয়ে দিলাম।
ছয়টা পিস।
এবং কি চা ঢালবেন ভাই, বাসা বাড়িতে করলাম অনেক মেহমানরা যখনই আসে আদি আমলের থেকে মহিলারা, তারা চা দিতে করলাম মগে, স্টিলের কাপে নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মগে অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই
এগুলো এখন নাই ভাই, ডিজিটাল যুগ, ডিজিটাল জিনিস, আনকমন একটা জিনিস ভাই।
আনকমন জিনিস।
এটা হচ্ছে টিপট, আলাদিনের সেই চেরাগ, আলাদিনের চেরাগ ঘষা দিবেন, এই যে ঘষা দিবেন চা পড়বে, এটা ঘষা দিলেই চা পড়বে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আলাদিনের চেরাগ মানে ঘষলেই বের হবে। আচ্ছা, ঘষা দিলে চা পড়বে ভাই।
হ্যাঁ, ঘষা দিলে চা পড়বে। এটা থাকবে হচ্ছে টিপট, ঢাকনা সহ টু পিস, এটাও দিয়ে দিলাম।
আচ্ছা, টু পিস এটাও দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম এটা।
আচ্ছা,
এবং কি যারা নাকি অতিরিক্ত মিল্কটা খায়, দুধ খায় অনেকজনে বেশি, এই দুধ পটের এরকম মিল্ক পট থাকবে হচ্ছে একটা, একটা থাকবে এরকম মিল্ক পট।
অবশ্যই একটা। আচ্ছা
এবং কি যারা নাকি লবণ খান বা সুগার খান, এই সুগার পট বা লবণ পট বলেন, এটা থাকবে এরকম লবণ পট বা সুগার পটের ঢাকনা সহ টু পিসে থাকবে একটা, টু পিসে থাকবে একটা।
অবশ্যই টু পিস থাকবে একটা। আচ্ছা,
দিয়ে দিলাম এইটাও সাথে। ভাইজান আজকের এই ডিনার, এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে বাতুরিয়া, আজকের থাকবে অথেন্টিক একদম ডিনার সেট ভাইজান, একদমই অথেন্টিক ডিনার থাকবে।
পাথরিয়া। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে হচ্ছে এই যে ডিনারের ভিতরে এটা থাকবে হচ্ছে গ্রেভি পট। এটা কি গ্রেভি পট?
গ্রেভি পট,
যারা নাকি অতিরিক্ত ঝোল জাতীয় খাবারটা খায় অথবা মনে করেন যে ঘি খায়, ঝোল খেলো, ডাল খেলো, এই এটার ভিতরে নিয়ে খাবেন।
অবশ্যই ঘি খাই।
এটা হচ্ছে এগুলো করলাম ডিনার বাইরে এক্সপোর্ট হয় ভাইজান, আমাদের দেশে ইউজ তো খুব কম ইউজ হয়, তো এগুলোর জন্য এগুলো বাইরে যে আইটেমগুলো ইউজ হয় বেশিরভাগই সেই আইটেমগুলো কিছু কিছু দেওয়া আছে।
আচ্ছা, বাইরে এক্সপোর্ট হয়, দেওয়া আছে।
এরকম আছে গ্রেভি পট, এটা থাকবে হচ্ছে একটা, এটা থাকবে একটা।
এটা থাকবে একটা খুবই আনকমন কিন্তু জিনিস।
ভাইজান জিনিস খুবই আনকমন হবে না কেন ভাইজান, জিনিসের প্রিন্টও নিয়ে আসছি আনকমন পুরো একদম
আচ্ছা আচ্ছা, মানে সন্দীপ কুকারিজ মানেই তো আনকমন।
একদমই আনকমন থাকবে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এরপরে যখন নাকি আপনারা টেবিলে বসবেন, এই টেবিলের সৌন্দর্যতা, এই টেবিলে বসে আপনারা খাবেন, এই খাওয়ার জন্য এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
অবশ্যই, মানে চব্বিশ পিসে এটা থাকলে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
একদম চব্বিশ পিসের দেখতেছেন ভাইজান, এটা চব্বিশ পিস, এটা ডেজার স্পুন, ডেজার ফক এবং কি টি স্পুন, সাথে নাইফ, এই ছটা করে আইটেম চব্বিশ পিস চারশো চব্বিশ।
আচ্ছা,
এই পুরো সেট আপটা থাকবে হচ্ছে একটা স্ট্যান্ড সহ, চব্বিশ পিসের একটা কাটলারি সেটও থাকবে ভাইজান।
স্ট্যান্ড সহ। আচ্ছা আচ্ছা, চব্বিশ পিসের।
এটা হচ্ছে টেবিলের শান, টেবিলের মাঝখানে যখন রাখবেন এটা সৌন্দর্যতাই অন্যরকম থাকবে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে শুনো, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এই ডিনারের সবচাইতে বড় ঝান যে পরান সে হচ্ছে এই কোরমা ডিশ।
আচ্ছা আচ্ছা, কোরমা ডিশ ভাই।
ভাই এটা কোরমা ডিশ, এটা গভীরতা দেখছেন কত বড়।
আচ্ছা আচ্ছা, গভীরটা দেখেন শুধু।
এটার ভিতরে ভাইয়া একবারে চার থেকে পাঁচ কেজি মাংস দিয়ে দিবেন, একদম টেবিলের মাঝখানে রাখবেন।
আচ্ছা, কয় কেজি ধরে ভাই এতে?
চার থেকে পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি মাংস দিয়ে দিবেন।
চার থেকে পাঁচ কেজি কিন্তু ধরে দেবে,
এবং কি টেবিলে যখন রাখবেন তিন থেকে চার ঘন্টা অনায়াসে গরমও থাকবে, আপনার গরমও থাকবে ভাই।
গরমও থাকবে ভাই।
এটা পুরোটা দেখছেন, এটা পুরো করলাম অনেক, এটা হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক।
এটা আপনার ডাইরেক্টলি ওভেনে দিবেন, মাইক্রোওভেনে দিবেন, ডিশ ওয়াশ করবেন, ফ্রিজেই দিবেন, এবং কি ডাইরেক্ট ইলেকট্রিক চুলার ভিতরে বসায় দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিক চুলায় বসবে এটা, মানে ফেটে যায় কোনো সিস্টেম নাই তো ভাই।
ইলেকট্রিক চুলায় দিতে পারবেন ভাই। এই যেগুলা না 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 ভাইজান, এগুলো ভাঙা ফাটার কোনো জিনিস নেই তো ভাইজান, এগুলো নর্মাল কোনো জিনিস না তো, পিওর পোর্সেলিন সিরামিক্সের ভাইজান।
আচ্ছা আচ্ছা
ওকে দিয়ে দিলাম এটা ডিনারের জান পরান কোরমানি ঢাকনা সহ টু পিস, এটা থাকবে হচ্ছে একটা।
আচ্ছা আচ্ছা, টু পিস, এটাও থাকবে একটা।
হ্যাঁ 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 এটাও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এবং কি এই যে টেবিলে যখন নাকি আপনারা বসবেন, বসলে করলাম খেতে হবে কি পানি, এই পানি খাওয়ার জন্য থাকবে হচ্ছে এরকম ছয় ছটা গ্লাসও থাকবে, ছয় ছটা পানি গ্লাস থাকবে।
পানি। আচ্ছা, পানি খাওয়ার জন্য ছয় ছয়টা গিলাস, মানে উঠে যাওয়া লাগবে না, টেবিলের ভিতরেই সব।
এটা হচ্ছে ভাই বাহিরে আপনি বসবেন টেবিলে, কেন যাবেন বাহিরে?
আচ্ছা
আজকে ভিতরে মানে টেবিলের ভিতরে বসে আপনি সম্পূর্ণ সব আইটেমই পাবেন। একদম ছয় জন এক সেটআপে বসবেন, ছয় জনের ফুল কমপ্লিট সেটআপই থাকবে আজকে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
ওকে দিয়ে দিলাম। এটা হচ্ছে পানি খাওয়ার জন্য ছয়টা গ্লাস থাকবে, পিওর না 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 এটা থাকবে হলো একদমই মিখাও ক্রিস্টালের।
ছয়। আচ্ছা এটাও থাকবে ছয়টা।
এটা থাকবে হচ্ছে ছয়টা, এটা থাকবে ছয়টা ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে ভাই এটার ভিতরে ভাই দিতে দিতে ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, সব দিয়ে দিব ভাই আজকে।
মানে সবই দিয়ে দিচ্ছেন তো ভাই।
এই যে আজকে যাবে না কেউ খালি হাতে, বসবে টেবিলে, খাবে হচ্ছে বাটিতে।
আচ্ছা, কেউ যাবে না খালি হাতে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, বাটি দেখায় ভাই।
আজকে খাবে বাটিতে, আজকে আজকে খাবে বাটিতে। এটা থাকবে হচ্ছে কি, এটা হচ্ছে মিখাও ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সুইট খাবেন, কাস্টার্ড খাবেন, ফিরনি খাবেন, পায়েস খাবেন। এই এরকম ছয়টা কাস্টার্ড বাটি থাকবে হলো ছয়টা, ছয়টা থাকবে বাটি।
ছয়টা কাছে বাটি।
এবং কি সুইট খাবেন না, এই সুইট খাওয়ার জন্য থাকবে হচ্ছে বারোটা টি চামচ, বারোটা টি চামচ থাকবে ভাইজান এই সুইট খাওয়ার জন্য।
আচ্ছা, অবশ্যই বারোটা পিস চামচ। আচ্ছা আচ্ছা,
এটার সাথে দিয়ে দিলাম এটা। এবং কি বাচ্চারা এখন করলাম গরমে প্রচুর গরম, এবং কি আসতেছে সামনে শীত অবশ্য, কিন্তু এই যে বাচ্চাদের সবচেয়ে প্রিয় পছন্দের জিনিস হচ্ছে আইসক্রিম।
অবশ্যই। আচ্ছা, অবশ্যই
এই আইসক্রিম খাওয়ার জন্য থাকবে এরকম ছয় ছয়টা বাটিও থাকবে,
আইসক্রিম অবশ্যই। আচ্ছা, আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু ছয়টা বাটিও থাকবে দেখেন।
অসাধারণ একটা থাকবে ভাইজান বাটি।
আচ্ছা আচ্ছা,
এরকম থাকবে ছয় ছয়টা বাটি থাকবে, এবং কি ছয়টা চামচও থাকবে সাথে, ছয়টা চামচও থাকবে।
ছয়টা চামিচও থাকবে।
এর ভিতরে যখন নাকি আপনি খাবেন বাসায় স্যুপ খাবেন না, হালিম খাবেন না, এই হালিম খাবেন, স্যুপ খাবেন, দই এটার ভিতরে খাবেন, কাস্টার্ড খাবেন, এটার ভিতরে খাবেন, এরকম থাকবে হচ্ছে গর্ত স্যুপের জন্য যে বাটি, এটা থাকবে হচ্ছে ছয় ছয়টা।
অবশ্যই স্যুপ তো খাবে অবশ্যই। আচ্ছা, এরকম
এবং এটার ভিতরে খাবেন ফ্রুট খাবেন, এই ফ্রুট খাওয়ার জন্য এরকম ছয় ছয়টা থাকবে হচ্ছে কাঁটা চামচও থাকবে ফ্রুট কাটা, ফ্রুট খাওয়ার জন্য কাঁটা চামচ থাকবে ছয় ছয়টা।
এইটা থাকবে ছয় ছয়টা অবশ্যই, কাঁটা চামিচও থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও দিয়ে দিবেন।
এটা দিয়ে দিলাম সাথে ভাইজান। আর কিছু লাগবে ভাই?
আরো তো লাগবে ভাই।
ভাই কি বলেন আপনি, এটার ভিতরে যে মেন পার্ট সেটাই তো দেখাইনি এখনো, মেনটাই দেখাইনি ভাইজান।
আচ্ছা, মেনটাই দেখানি ভাই, মানে চমক এখনো বাকি আছে ভাই।
আজকে এই ডিনার ভাই চমক তো থাকবে ভাইয়া, আজকে বললাম না টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাতুরিয়া, আজকে থাকবে চমকের উপরে চমক, চমকের উপরে চমক ভাই।
আচ্ছা আচ্ছা, চমকের উপর চমক ভাই
আপনি খাইতে বসবেন না, খাইতে বসলে এই খাওয়ার জন্য থাকবে এরকম হচ্ছে চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, চোদ্দ ইঞ্চি রাউন্ড ডিশ, চোদ্দ ইঞ্চি।
অবশ্যই। আচ্ছা, চোদ্দ ইঞ্চি ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন এটা থাকবে একটা।
এটা থাকবে হচ্ছে একটা, এটা থাকবে একটা, দিয়ে দিলাম এটাও।
আচ্ছা আচ্ছা,
এবং কি রোজ দিবেন না, জামাই বাসায় আসবে না, জামাই যখনই আসবে এই জামাই আসার পরবর্তীতে আপনি দিবেন আলাম ইলিশ মাছ দিয়ে দিবেন, আলাম রুই মাছ দিয়ে দিবেন, সাথে কি আলাম দুইটা বড় খাসি মোরগ দিয়ে দিবেন, এইটার ভিতরে খাসি মোরগ দিয়ে দিবেন, তার সাথে দুইটা লেগো দিয়ে দিবেন।
অবশ্যই রোজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি মোরগে কিন্তু ধরবে অবশ্যই। আচ্ছা, দুইটা লেগও কিন্তু ধরে যাবে।
এটা থাকবে হচ্ছে ষোলো ইঞ্চির ওভার ডিশ, ষোলো ইঞ্চির ওভার ডিশ থাকবে একটা।
আচ্ছা,
আপনি যখন নাকি রোস্টটা যে তুলবেন, এই রোস্ট তোলার জন্য করলাম এরকম চিমটাও দিয়ে দিছি ভাই, হাতে তুলে দিবেন না, একজন যখন জামাই আসবে হাতে তুলে কি আর জিনিস দিতে পারবেন?
এটা থাকবে এক পিস। আচ্ছা, চিমটাও কিন্তু লাগবে। আর না না না,
এই হাত একদমই ডিফারেন্ট থাকবে।
অবশ্যই একটু আনকমন না হলে কি হয়?
এই হচ্ছে চিমটা, এটা থাকবে রোস্টের জন্য এক পিস, এক পিস দিয়ে দিব।
আচ্ছা, চিমটা থাকবে একটা। আচ্ছা,
এবং কি আপনারা যখন নাকি তরকারিটা বাড়বেন বা রাইস দিবেন, এই রাইস দেওয়ার জন্য থাকবে এরকম একটা রাইসের জন্য চামিচ, তরকারি থাকবে তরকারি বাড়ার জন্য একটা কারি চামিচ, এবং কি ডাল যখন দিবেন এই ডাল দেওয়ার জন্য থাকবে এরকম ডালের জন্য একটা চামিচও থাকবে, তিন তিনটা গোল্ড প্লেটিং এরকম চামিচও থাকবে। আরো কিছু লাগবে ভাইজান?
অবশ্যই লাগবে তো ভাই।
ভাই আরো কিছু দিয়ে দিতেছি আপনার ভাই। এই যে ডিনার সেটটা সাজাইছেন, মেহমান আসছে, তরকারি দিবেন না ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই তো তরকারি দেওয়া লাগবেই।
তরকারির জন্য ভাইজান নর্মাল ডিনার সেটের ভিতরে কয়টা থাকে? দুই থেকে তিনটা বাটি থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আজকের এই ডিনার সেট একশো ছাব্বিশ পিস ডিনারের ভিতরে বাটি থাকবে নয় নয়টা, নয় নয়টা বাটি থাকবে ভাইজান।
নয়টা বাটি থাকবে ভাই, মানে লাগে দুইটা, আপনি দিচ্ছেন নয়টা।
ভাইজান লাগে দুইটা, দিয়ে দিব নয় নয়টা ভাইজান, লোক বেশি আসে না।
আচ্ছা, অবশ্যই।
এটা কি দেখছেন?
এই যে বাটি দেখেন।
দশ ইঞ্চির কারি বোল, দশ ইঞ্চির কারি বোল, এটা থাকবে একটা, এর সাথে থাকবে এই যে একটা, তার সাথে দিয়ে দেবো এই যে একটা।
আচ্ছা, দশ ইঞ্চি একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা
কয়টা পাইছেন? তিনটা পাইছেন। এই নেন, কারি সার্ভ করবেন না, ভর্তা দিবেন না, এই যে এটার ভিতরে ডাল ভর্তা দিবেন, এটার ভিতরে দিবেন মুরগির মাংস, এটার ভিতরে দিবেন গরুর কলিজা, এই যে এটার ভিতরে দিবেন হলো ভর্তা, এই যে শুকনো ভর্তা ভাই সার্ভ করবেন আপনি।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, এটা ভর্তা, শুটকি ভর্তা দিয়ে দেবে।
এই নয় নয়টা কারি বাটিও থাকবে ডিনার সেটের ভিতরে।
আচ্ছা,
এবং কি যখন নাকি আপনার ফ্রুটস কাটবেন, সালাদ কাটবেন, এই সালাদ কাটার জন্য এরকম থাকবে হচ্ছে একটা চাকু থাকবে, একটা চাকু, ধারালো চাকু থাকবে, একটা চিমটা থাকবে, সবই দিয়ে দিলাম।
একটা চাকু, আচ্ছা ধারালো চাকু,
এই হচ্ছে একশো ছাব্বিশ পিসের ডিনার সেট, একদম কমপ্লিট সেট ভাইজান, একদম কমপ্লিট সেট।
সবই দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, কমপ্লিট সেট ভাই,
এবং কি এই ডিনারটা যখন একশো ছাব্বিশ পিস নেবেন, তার সাথে ছত্রিশ পিস গিফট চলে যাবে আপনাদের সাথে, ছত্রিশ পিস ভাইজান,
ছত্রিশ পিস ভাই। আচ্ছা আচ্ছা, এবং এই মালটা কি ধামাকা অফারে দিবেন তো ভাই?
একদম ধামাকা অফারে থাকবে। মাত্র কত থাকবে জানেন?
কত থাকবে ভাই?
মাত্র থাকবে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র থাকবে তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র তেরো হাজার ভাই।
যারাই নাকি অর্ডার করতে চাচ্ছেন, মাত্র এই যে এই জিনিসটা অবশ্য সন্দীপ কোকারিস, আপনারা যারা অর্ডার করতে চান, এই হচ্ছে সন্দীপ কোকারিস, আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট মন্দির মার্কেটের দোতলায়, একশো তেরো নাম্বার হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যারাই অর্ডার করতে চাইবেন, এই নিচের নাম্বারটা হচ্ছে বিকাশ করা, মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, অনলি দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এবং কি যারাই অর্ডার করবেন, কুরিয়ার ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাইজান।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
যেই অর্ডার করবেন ডেলিভারি ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়ার পরবর্তীতে মাল হাতে পেয়ে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা, মানে রিস্ক মুক্ত ভাবে কিন্তু ভিউয়ার্স আপনারা অর্ডারটা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই রিস্ক মুক্ত একদমই। আপনার প্রোডাক্ট নিতে যায় যদি ভেঙে গেছে, জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন, ওই ভাঙা প্রোডাক্টের আইটেম আপনার রিপ্লেসে চলে যাবে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে গেলে কিন্তু আবার রিপ্লেস অন্য মাল।
ভেঙে গেল রিপ্লেস আছে ভাইজান। ভাই এটা হচ্ছে আস্থার দোকান সন্দীপ কোকারিস, আস্থা একটা বিশ্বস্ত এই জিনিস হচ্ছে সন্দীপ কোকারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্থার একটা বিশ্বস্ত একটা দোকান। আচ্ছা, এই যে দেখেন এখানে আর সরাসরি আসতে চাইলে কিন্তু ভিউয়ার্স নিউ মার্কেট চলে আসতে হবে।
অবশ্যই নিউ মার্কেটে এসে পড়বেন, আমাদের স্ক্রিনের উপরে যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার যোগাযোগ করলে অবশ্যই ফোন দিয়ে দিবেন। ভাই আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাকে ফোন দিলে হবে, আমাদের কাঁচা বাজার অপোজিটেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, এর কালার তো এইগুলা।
এই কালার ভিতরে এগুলো সবই ভাইজান, এই একটা কালার, এই যে একটা কালার, তার সাথে এই একটা কালার, এটা হলো মেসির ফুটবল, এটা থাকবে হচ্ছে কদম ফুল, এটা তো ভাইরাল সেই রাজা মহারাজা, এর সাথে আছে এই যে মহারানী, এটা মহারানী থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মহারাজা, এই যে মহারানী।
এর ভিতরে হচ্ছে এই ভাইরাল সেই আঙ্গুর পাতা, এটাও থাকবে, এটা হচ্ছে সাদার ভিতরে কালো লতা, এটাও থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে সুরমা কালার, তাও থাকবে। এটাও রাজার রাজা মহারাজা চার পাতা, এটাও থাকবে হচ্ছে একশো ছাব্বিশ পিস, ভালোবাসার সেই কালার টিউলিপ ফুল, এটাও থাকবে একশো ছাব্বিশ পিস।
তাও থাকবে। আচ্ছা আচ্ছা, এটাও থাকে একশো ছাব্বিশ।
যেই নাকি অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই ডিনারের সেটের যে কটা ছবি আছে আপনারা প্রিন্ট দিয়ে দিব, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই নিতে হবে তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।